আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার কাংশা এলাকায় কাংশা ব্রিজের কাছাকাছি একটি আপনার 20% জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে ছোট জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি সিংগাইর বাজার থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট, খরারচর থেকে আসতে 10 মিনিট। এই রাস্তার সাথে আমার 20% জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সিংগাইর বাজার থেকে সোজা চলে আসছে। এই যে অটোগুলো আসতেছে আর যাচ্ছে, যেগুলা এই অটোগুলো আসতেছে, এটা আপনার খরারচর চলে যাচ্ছে। আর এদিক থেকে এই যে আপনার খরারচরের দিকে চলে যাচ্ছে, আর এদিকে আপনার সিংগাইর চলে যাচ্ছে। এই রাস্তার সাথে আপনার আমার 20% জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবার আরেকটা রাস্তা চলে গেছে, এটা আবার কাংশা ধলেশ্বরী নদীর দিকে চলে গেছে, আজ চর আজিমপুরের দিকে চলে গেছে। এই রাস্তার সাথে আমার 20% জমি। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম জমিতে চলে আসছি। এই যে গাড়িগুলো খরারচর চলে যাচ্ছে, খরারচর সাভার নামা বাজার দিয়ে আপনার আরিচা রোডে মিলে যাবে। এই জমিটি হচ্ছে আমার। এই যে এখানে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, ঘরটার নিচের থেকে আপনার এই যে গাছ দেখা যাচ্ছে, জমিটির সামনে আগাছা হয়ে আছে। এই জমিটি হচ্ছে 20%। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। মুখটি আনুমানিক 80 ফিট, 70 থেকে 80 ফিট কম বেশি হবে। এই রাস্তার সাথে আমার 20% জমি। একদম আপনার, আমি একদম রাস্তার থেকে ভিডিওটি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা পেঁপে ক্ষেত দেখা যাচ্ছে। পেঁপে ক্ষেতের আগ পর্যন্ত আমার এই 20% জমি। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে একটা পরিষ্কার জমি, পরিষ্কার জমির বাম পাশের যে আগাছা হয়ে আছে, এই জমিটি হচ্ছে আমার 20%। জমিটি আপনার সিংগাইর থানার কাংশা এলাকা, কাংশা মৌজার জমিটির অবস্থান। জমিটি হচ্ছে হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 20-25 মিনিটে আসতে পারবেন। সাভার নামা বাজার থেকে আসতে এই 15-20 মিনিটের সময়ের দূরত্বে আমার এই 20% জমিটি। জমিটি একদম রাস্তার সাথে, যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 2,35,000 টাকা শতাংশ, 2,35,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 2,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।